24শে জানুয়ারি পদ্মশ্রী নমিনেটেড kolkata হাইকোর্টের আইনজীবী মিতা ব্যানার্জী ফাঁসি এই শাস্তি কতটা গুরুত্বপূর্ণ ও সমসাময়িক সমাজে ঘটে যাওয়া বিবিধ বিষয় নিয়ে বক্তব্য রাখলেন। আসুন শুনে নিই উনি কি বললেন।
আপনি একজন kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, সেখান থেকে আপনার কাছে আমাদের এটাই জানার ছিল যে এই যে ফাঁসি, এটা নিয়ে তো অনেকেই অনেক রকমভাবে সরব হচ্ছেন এবং সেখানে অনেকেই বলছেন যে ফাঁসির এই শাস্তিটা থাকা উচিত না, বা অনেকেই এটাকে আবার সমর্থনও করছেন। তা আপনার সেক্ষেত্রে কি ব্যক্তিগত মতামত?
ব্যক্তিগত মতামতের আগে আমি আপনাদের না পুরো প্রেক্ষাপটটা বোঝানোর চেষ্টা করছি। প্রথমেই জানতে হবে আমাদের ভারতীয় আইন কি ভেবে চলে। আমাদের ভারতীয় আইন কিন্তু শাস্তিতে বিশ্বাসী নই, আমরা রিফরমেশন মানে একজন মানুষের সংশোধনে বিশ্বাসী। ফাঁসির যেই প্রভিশনটা আছে সেটা আছে, সেটা ছিল এবং সেটা আমার যতদূর ধারণা আমি বিশ্বাস করি এবং সেটা আগামী দিনেও থাকবে। এই আগামী দিনে এই যে ফাঁসিটা থাকবে সেটা কখন থাকবে? যখন ফাঁসি দেওয়া ছাড়া সেই মানুষটার আর কোনো, মানে যখন তারা সংশোধনের কোনো চান্স নেই, ল যখন সব রকমভাবে জেনে যাবে যে সংশোধনের চান্স নেই, তখনই কিন্তু ফাঁসির আদেশটা দেওয়া হয়। যদি এক মিনিটের জন্য আইনের মনে হয়, লয়ের মনে হয় যে না এই মানুষটা সংশোধন করতে পারে, সেক্ষেত্রে আপনার ফাঁসির জায়গায় যাবজ্জীবন দেওয়া হয়। এর জন্যই কিন্তু আমাদের যেটা জেল যাকে আমরা বলি সেটা জেল না, তাকে আমরা সংশোধনাগার বা কারেকশনাল হোম বলে থাকি। কারণ আমরা রিফরমেশনে বিশ্বাস করি, আমরা সংশোধনে বিশ্বাস করি। এবার আপনি যে কথা বললেন আমি ফাঁসির পক্ষে কি বিপক্ষে, এটা সিচুয়েশন বুঝে। একজন নির্দোষ যাকে স্কেপগোট করা হচ্ছে, আমি কখনোই তার ফাঁসির পক্ষে নই। কিন্তু হ্যাঁ, যদি সে যথাযথ অপরাধী হয় এবং সেটা যদি হিনিয়াস ক্রাইমের হয়, তার যদি কোনোদিনও আর শোধরানোর জায়গা না থাকে, তখন আমি ফাঁসির পক্ষে। হুম
আরেকটাও আমরা সমাজে যেটা দেখতে পাচ্ছি সম্প্রতি খুবই ঘটছে যে বহুতল বাড়ি যেগুলো হেলে পড়ছে বা বিল্ডিংগুলো ভেঙে পড়ছে, সেই ক্ষেত্রে ধরুন কারুর বাড়ির পাশের বাড়িটা ভেঙে পড়ছে বা হেলে পড়েছে, সেক্ষেত্রে একটা নাগরিক হিসেবে তার কি কর্তব্য আছে এবং মানে আইনজীবী হিসেবে আপনারা কি করতে পারেন?
হুম হুম আপনি যদি একটুখানি kolkata হাইকোর্টের পোর্টালে যান বা যদি রেগুলার জাজমেন্ট পড়েন, দেখবেন কর্পোরেশনের এগেনস্টে প্রচুর কেস হয় যে ইনলিগাল কনস্ট্রাকশনের উপর। এবং ধরে নিন ঠিকঠাক সমস্ত কিছু জমা দিলে 90টার মধ্যে 100টার মধ্যে প্রায় 95টাতেই কিন্তু কোর্ট অর্ডার দিয়ে দেয় ভেঙে দেওয়ার জন্য। প্রথমত কিছু গাইডলাইন্স আছে, এটা আমি নাগরিকদের জন্য বলছি যে একটা বাড়ি তৈরি করতে গেলে আমাকে কি করতে হবে আর কি করতে হবে না, কতটা ছাড়তে হবে কতটা ছাড়তে হবে না। আমার পাশের বাড়িতে যখন একটা জমিতে বাড়ি তৈরি হচ্ছে, তখন থেকে কিন্তু আমার রাইট হয়ে যায় যে তাকে আমি বলি যে তুমি 3 ফিট রাস্তা ছেড়ে দাও।
তুমি এত ফিট ছেড়ে দাও, যেটা যেটা কর্পোরেশনের নিয়ম আছে ওটা করো। এবং কর্পোরেশনকে কিন্তু এসে সয়েল টেস্ট করে বলতে হয় যে এই বাড়িটা কতটা ভিত নিতে পারবে, কতটা আমার ভিত হতে পারে, কত তলা আমার বাড়ি হতে পারে, সেটার কি হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করাপশনের জন্য এগুলো কিছুই হয় না। প্রথম হলো করাপশন, সেকেন্ড হলো মানুষের মানে না জানা, মানুষের আইন না জানাটার সুযোগ এতভাবে এই করাপ্টেড লোকেরা নেয় যে এই ধরনের বাড়ি তৈরিও হয়ে যায়, বাড়ি বিক্রিও হয়ে যায় এবং বাড়িতে লোকও থাকে। খুব মজার ব্যাপার যে যেই বাড়িটা আপনার স্যাংশন পায় না, সেই বাড়িটায় জল আর ইলেকট্রিসিটি কি করে পৌঁছায়? যে স্যাংশন পায়নি মানে ইনলিগাল কনস্ট্রাকশন হয়েছে, মানে টেকনিক্যালি বাড়িটা তৈরি হয়নি, খাতায় কলমে ওটা কিন্তু ফাঁকা জমি। ফাঁকা জমিতে জল আর ইলেকট্রিসিটি কিভাবে পৌঁছালো? তারা তো ইলেকট্রিক বিল দিচ্ছে, তাদের কাছে তো কর্পোরেশন জল পৌঁছাচ্ছে, তাদের তো সুয়েজ লাইন হচ্ছে বাথরুম করার, সেগুলো কি করে হলো? প্রশ্ন তো আমাদের তুলতে হবে। একজন আইনজীবী হিসেবে আমি যদি অনেক প্রশ্ন তুলি, রোজ আমি যদি রিড করি, আমাদেরই প্রফেশনে এরকম প্রচুর লোক আছে যারা পলিটিক্যাল পিম্পস, তারা বলবে আপনি পাবলিসিটির জন্য করছেন। এর জন্য কোনো না কোনো মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে, সিভিলিয়ানকে। আমি তো এটা প্রচণ্ডভাবে মনে করি যে এই প্রশ্নটা আপনারা ওঠান, যে যেই বাড়িটা তৈরি হয়নি, যার কোনো কর্পোরেশনের কাগজই নেই, পারমিশনই নেই, তো টেকনিক্যালি সেইখানে কোনো বাড়িই নেই, ওটা ফাঁকা জমি। যদি ফাঁকা জমি হয় তাহলে ওটা সুয়েজ লাইন কি করে ড্রেনে যাচ্ছে? যদি ফাঁকা জমি হয় সেই বাড়িতে জলের কানেকশন কি করে আসছে? যদি ফাঁকা জমি হয় সেখানে ইলেকট্রিসিটি কি করে আসছে? এইগুলো মানুষ কি করে ব্যবহার করছে? কেউ আমি না বলতে পারি, আমার না বলার রাইট আছে। প্রথম শিখতে হয় একটা মানুষকে শিকদারা নিয়ে বেঁচে থাকার জন্য প্রথম শিখতে হয় right to say no and learn to say no and must you have to say no, যে না আমি এটা ভুল, আমি করব না।
এরকম স্মরণীয় কেস?
হ্যাঁ নিশ্চয়ই আমার খুব স্মরণীয় কেস আছে। এই যে বললাম এত কিছু হচ্ছে, রোজই দেখছি। টুইটারে একদিন হঠাৎ দেখলাম দুটি কেস আছে। টুইটারে একদিন হঠাৎ দেখলাম যে আপনার অরুন্ধতী রায় বলে একজন রাইটার আছেন, তিনি বলছেন ইন্ডিয়াকে হিন্দু ফ্যাসিস্ট এন্টারপ্রাইজ, এবং এই কথাটাকে আবার শেয়ার করে টুইট করছে আপনার প্রকাশ রাজ বলে একজন অ্যাক্টর, সাউথ ইন্ডিয়ান অ্যাক্টর। আমি সঙ্গে সঙ্গে চিঠি দিই তাদের এগেনস্টে এফআইআর হওয়ার জন্য, এবং আমি Kolkata হাইকোর্টে একটা পিআইএল করি, advocate Mita Banerjee Roy versus Union of India করলে আপনি এইটার ডিটেলটা পেয়ে যাবেন। সেখানে Kolkata হাইকোর্ট অরুন্ধতী রায়কে আমি খুঁজে পাচ্ছিলাম না, সমন করতে বলে, এবং আমার কথাটাকে সাপোর্ট করে আমার ফেভারেই অর্ডার আসে যে সমন করুন, সমন করে ওনাকে ডাকুন, কারণ উনি প্রথম সমনটা শোনেননি। কিন্তু সৌভাগ্যবশত গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে আমি যে চিঠিটা লিখেছিলাম মিনিস্ট্রি অফ ডিফেন্সকে, তারা কিন্তু অরুন্ধতী রায়ের উপরে একদম লুকআউট নোটিশ জারি করে দিয়েছে, ইন্ডিয়াতে আসলে উনি অ্যারেস্ট হবেন।
এটা বলার কথা যখন কেউ আপনার দেশের ইন্টিগ্রিটি নিয়ে বলছে, যখন কেউ আপনার দেশকে ফ্যাসিস্ট বলছে, তাকে এটা বলা উচিত যে আমরা এরম একটি দেশ, আমি হিন্দু ফ্যাসিস্ট এন্টারপ্রাইজ নই, হিন্দুরা ফ্যাসিস্ট হয় না। কারণ আমরা বলি সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তো নিরাময়ঃ সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা সিদ্ধ প্রভাবে। মানে আমরা পৃথিবীর একমাত্র জাতি যারা বলি আমি যা কিছু শুনছি, যা কিছু দেখছি, যত দূর অবধি আমার আওয়াজ যাচ্ছে আর যারা যারা শুনছে তাদের সবার সঙ্গে শুধু ভালো হোক। তো ফ্যাসিস্টের এটা ক্যারেক্টারিস্টিক্স নয়, we are not a fascist.
Kolkata থেকে Debashree Mukherjee report, 24x7 news Bengal.